তাহলে সে একমাত্র আসবে গণহত্যার আসামি হয়ে তার বিচার করার জন্য। শহীদের রক্তের উপর, আহতদের আহাজারির উপর, যে কষ্টের উপর দিয়ে আমরা সরকারের দায়িত্ব নিয়েছি, আমাদের দায়বদ্ধতা অনেক অনেক বেশি। দেশের কারণে এই অন্যায় সহ্য করতে না পেরে তারা কিন্তু রাস্তায় নেমেছিল এবং আজকে এই অবস্থা তাদের হয়েছে। অনেকের পেটে গুলি লেগে যে বর্ণনাটা করলেন, আমি অনেককে দেখেছি সোহরাওয়ার্দী হাসপাতালেও পেটে গুলি লেগে যেভাবে বেরিয়েছে তার পুরো পাকস্থলীটা নষ্ট হয়ে গেছে। কিন্তু এরা স্বাভাবিক জীবন হতে এদের অনেক সময় লাগবে। তা আমরা যারা সুস্থ আছি, আমরা হয়তো সেই সময় রাস্তায় ছিলাম, কিন্তু আমরা যে কোনো কারণ হয় আল্লাহর রহমতে আমরা ভালো আছি, অন্যান্য ছেলেরা ভালো আছে, হাসনাতরা সুস্থ আছে। এটা আমি আল্লাহর কাছে শুক্র আদায় করি যে হাসনাতরা, সার্জিসরা সুস্থ আছে, কিন্তু আমাদের দায়িত্ব অনেক বেড়ে গেছে। আমি মনে করি যে আমাদের যে দায়িত্ব শুধুমাত্র কয়েকটা মন্ত্রণালয় চালানো না, আমাদের পুরো দেশের প্রতি আমাদের তাদের প্রতি দায়বদ্ধতা অন্য যে কোনো সরকারের চাইতে বেশি, এমনকি একটা নির্বাচিত সরকারের চাইতে বেশি। একটা নির্বাচিত সরকার শুধু তার দলীয় এজেন্ডা মাফিক কাজ করবে এবং তার জুরিসডিকশন অনুযায়ী কাজ করবে, কিন্তু আমরা শহীদের রক্তের উপর, আহতদের আহাজারির উপর, যে কষ্টের উপর দিয়ে আমরা সরকারের দায়িত্ব নিয়েছি, আমাদের দায়বদ্ধতা অনেক অনেক বেশি। যতটুকু সময় আমরা থাকি না কেন, আমরা এই দায়বদ্ধতা আপনাদের প্রতি কাছে আমরা অবশ্যই আপনারা আমাদেরকে সেই শাস্তি দেবেন, আমরা নিশ্চয়ই মাথা পেতে নেব। আমি যখন পিলখানা দিয়ে ঢুকছিলাম তখন আমার গা শিউরে উঠছিল, কারণ 2009-এর পরে এদিকে আমরা কখনো আসিনি, কিন্তু আমার গা শিউরে উঠছিল সেই দৃশ্যের কথা ভেবে। যতটুকু আমরা তখন টেলিভিশনে দেখেছিলাম, যেটা হাসনাত বলল যে কাঁধের উপর সৈনিকরা যখন লাশ নিয়ে এবং কেঁদে কেঁদে, সৈনিকদেরকে এভাবে কাঁদতে আমি কখনো দেখিনি, তাদের পরিবারদের এত কষ্ট পেতে কখনো দেখিনি। তখন মনে হচ্ছিল যে এখানে আপনাদের এখন যারা আপনারা আছেন, আপনাদেরকে কিন্তু অনেক অনেক কাজ করতে হবে এবং এই বিচার চাইতে হবে। এই বিচার আমরা চাইব এবং এই বিচার হবে। এই সরকার এই বিচার অবশ্যই অবশ্যই করবে। আর হাসিনা যদি আদৌ বাংলাদেশে আসে, হাসিনা যদি এমনকি ধৃষ্টতা চেয়ে এমনি ভারত মনে করবে আমাদেরকে প্রতিদিন দেখায়, তার জানা উচিত তার এসে তাকে আগে আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হবে এবং সেই ছাড়া হাসিনা।